আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কিভাবে মেক্সি তৈরি করতে হয়, কাটিং করতে হয়। বিশেষ করে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমি চেষ্টা করব সহজ ভাষায়, তবে সহজ সহজভাবে বোঝানোর। তবে বর্তমান বাজারে মেক্সিটা প্রচুর পরিমাণ চলতেছে, অতএব মেক্সির যত নতুন নতুন কাটিং আনতে পারবেন তত আপনার নামটা প্রসার হবে। এই জন্য চেষ্টা করব সবসময় নতুন নতুনভাবে কাটিং করার। আমরা চেষ্টা করব মেক্সি, একটা মেক্সি মাপ নিতে গেলে তিনটা মাপ, পাঁচটা মাপ লাগে, এই পাঁচটা মাপ দিয়ে বানাতে হয়। এখন দেখেন আমি পাঁচটা মাপ, এক লম্বা নিতে হয়, লম্বা বাউান্ন ইঞ্চি, ছাতি হলো ছত্রিশ ইঞ্চি, ছাতি বলতে বডির মাপ বোঝায়, পুট হলো পুটের মাপ নিব চোদ্দ ইঞ্চি, চোদ্দ, হাতা হলো হাতার মাপ ষোলো ইঞ্চি এবং মুহুরির মাপ দশ ইঞ্চি। এই কটা হলেই হবে। আর এখানে মেক্সিটা আমি যে কাটিং করব, এটা একটা নতুন ধরনের মেক্সি, কিভাবে কাটিং করব সেটা দেখেন। এটা হলো কাপড়, সব সময় কাপড়টাকে আমরা দুই ভাগ চার পাট দেই, আগেই বলছি দুই ভাগ চার পাট। আমার প্রত্যেকটা ক্লাসে যারা দুই ভাগ চার পাট, এইভাবে দুই ভাগ চার পাট করে নিয়ে আমি কাটিং করব। এখন দেখেন হাতার কাপড়টা রেখে দিতে হবে। দুই ভাগ চার পাট করে নিয়ে রাখার পরে আমি প্রথমে উপরের অংশটা কাটিং করব। উপরের অংশটাও দুই ভাগ চার পাট হবে, এই জায়গায় নিব দুই ভাগ চার পাট, সাপোর্ট এই জায়গাটায় দুই ভাগ চার পাট নিব। এটা নিলাম। এটা কতটুকু কাপড় কাটিং করব সেটা দেখেন কিভাবে কাটিং করব। আপনি গলা চাইলে সামন গলা পিছন গলা আলাদা করতে পারেন, অথবা দুই গলায় সমান করতে পারেন। দুই গলা সমান হলে মেক্সির গলা বেশিরভাগ ক্ষেত্রে চার থেকে সাড়ে চার ইঞ্চি হলেই হয়ে যায়। এই জায়গা চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি, যারা আর একটু বড় নেবেন পাঁচ পাঁচ ইঞ্চি, তবে মেক্সির গলা অনেক বড় হয়ে যায়। আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিলাম, মেক্সির গলাটা সাড়ে চার ইঞ্চি নিলাম। এখন এটা আমি লম্বা কতটুকু নিব, লম্বাটার হিসাবটা নিতে হবে। আমি সবসময় সূত্র দিয়ে বোঝার চেষ্টা করি, আপনারা নিয়মিত যদি দেখতে থাকেন, কাটাকাটি না করেন, এই কাটিং গেলে ইনশাল্লাহ সহজে বুঝে যাবেন। নিয়মিত ক্লাস গেলে দেখতে থাকেন আমার ভিডিও। তার আর আমার এই ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আমি প্রতিদিনই ভিডিও ছাড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এখন দেখেন এই উপরিকের অংশটা লম্বা কতটুক নেব, এই লম্বাটার একটা হিসাব আছে। এই ছাতিটাকে ছয় দিয়ে ভাগ করব, ছাতিটাকে ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয়ের সাথে এক ইঞ্চি যোগ করব, ছয় আর একে এই জায়গা থেকে সাত ইঞ্চি নিব, উপরেরটা সাত ইঞ্চি, এটা এই লম্বাটা সাত ইঞ্চি নিলাম, সাত ইঞ্চি নিব। নেওয়ার পরে পুট গলাটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে আড়াই ইঞ্চি কাটি, মেক্সির ক্ষেত্রে এই জায়গায় আড়াই ইঞ্চি পুট গলা কাটতে হবে। এখান থেকে মেক্সির গলা আড়াই ইঞ্চি পুট গলা। এখন পুট লাইন কত দূর যাবে, এই পুট লাইনটা যাবে এখান থেকে এই পুটের মাপের অর্ধেক, চোদ্দোর অর্ধেক সাত, সাতের সাথে হাফ যোগ করলে সাড়ে সাত, এই জায়গায় সাড়ে সাত ইঞ্চি নিতে হবে, এই শুরু থেকে সাড়ে সাত ইঞ্চি নিতে হবে। এখন সাড়ে সাত ইঞ্চি নিব, নেওয়ার পর এটা করব। এখন আর একটা নিব ছাতির, করব ছাতির লাইন। ছাতির লাইনটা আমি কার জন্য কতটুক নিব, ছাতির লাইন কার জন্য কতটুক নিব, ছাতির মাপ যা আছে অর্থাৎ বডির মাপটা যা আছে তাকে চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করে তার এক ভাগ নিব, চার নং ছত্রিশ, নয়, তার সাথে এক ইঞ্চিও যোগ করতে পারি, দেড়ও যোগ করতে পারি। এই জায়গা থেকে আমি নিব নয় ইঞ্চি, এটা ফিতা ধরে নিলাম, নয় ইঞ্চি নিব। আচ্ছা, ফিতা ধরে যদি নয় ইঞ্চি নেই নিলাম। আর একটা এখানে কাটিং করতে হয়, যেহেতু মেক্সিটা দুই সাইডে যেন নিচে নামে না যায়, কোনা বের না হয়, এই কাটিংটা এখান থেকে এক দেড় ইঞ্চি উপরে তুলবো। এটা ধরলাম এক ইঞ্চি তুললাম, এক ইঞ্চি। এটা আমি এইভাবে গলাটা আট করে নিব। এটা দেখেন এইভাবে গলা নিব। আর একটা বিষয়, এটা দিয়ে এইভাবে গলা শেপ দিব। পুট ডাউন হাফ ইঞ্চি আমরা অল টাইমে নিব, পুট ডাউন হাফ ইঞ্চি। এই জায়গা থেকে এই কাটিং পর্যন্ত আসবে, এটা আসবে। আবার এটা রাউন্ড দিয়ে তুলতে হবে, ধীরে ধীরে উপরে রাউন্ড দিতে হবে যাতে মেক্সিটা ইয়া না হয়। এটা দিয়েও শেপটা দিতে হবে এইভাবে। এটা দুই ভাঁজ চার পাট, এটা দুই ভাঁজ চার পাট হবে। এখন দেখেন উপরের অংশটা আমার এটাতে হয়ে যাবে। এখন দ্বিতীয় অংশটা কি করব, এখান থেকে লম্বা নিব। লম্বা কতটুক নিব, লম্বার মাপের সাথে আরো দুই ইঞ্চি যোগ করেন। বাহান্ন থেকে যদি দুই ইঞ্চি যোগ করা যায় এখানে চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চিতে সাত ইঞ্চি বাদ দিতে হবে উপিকের অংশটা। এখান থেকে টোটাল চুয়ান্ন ইঞ্চি হবে, এখানে সাত আছে। এখন যদি এই জায়গা থেকে সাত বাদ দেই চুয়ান্ন থেকে আপনার কত হচ্ছে হিসাব করেন, থেকে সাত বাদ দিলে সাতচল্লিশ ইঞ্চি, এই সাতচল্লিশ আর এখানে সাত, এই মিলে হচ্ছে চুয়ান্ন টোটাল হবে। তার চুয়ান্ন ইঞ্চির থেকে দুই ইঞ্চি যদি সেলাই যায় তখন টিকবে বাউন্ন ইঞ্চি। এখন এদিকে কাপড়ের বহরটা যা আছে তাই থাকবে। এই জায়গাতে আবার আমি মহড়া শেপ দিব এখান থেকে তিন ইঞ্চি, আর এখান থেকে দেড় ইঞ্চি শেপ দিব, এই জায়গা থেকে দেড় ইঞ্চি এই শেপ দিয়ে এটা কাটিং করব। এইভাবে নিব, এটা দিয়ে এইভাবে এইটুক মহড়া কাটবো, অর্থাৎ হাতটার নিচের অংশটুকু। এটা এখন কি করব, এই জায়গাটা কোনাটা এই কোনার সাথে থাকবে, এই কোনা দিয়ে কুচি দিয়ে এটা সমান করব, তারপর বাকিটা হাতা হয়ে যাবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।